হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। এদিকে ছেলে আজকে রান্না করছে, সন্ধ্যার টিফিন বানাচ্ছে। তা অভ্র পাপা ভেবেছিল যে টিফিনটা অভ্র পাপা বানাবে, তা মধ্যেখানে এসে দখলদারি করে দিয়েছে ছেলে। কি বানাচ্ছিস?
হোয়াইট সস পাস্তা।
বলছে সব কিছু রেডি করে দাও, আমি বানাবো। আজকাল রান্না বান্না করতে ভালোই লাগে ওর,
দিয়ে দাও, দিয়ে দাও, বইটা দিয়ে দাও। তা আমাকে করতে দাও না,
করতে দিলে হবে? হাত পা সাবধানে রাখতে হবে না, টুকটাক টুকটাক কাজ করো, এই অনেক।
চলে এলো।
ফ্যান টেনে দাও না,
ফ্যানটা এনে দেবো, গরম লাগছে। এই যে ঘেমে কি অবস্থা, দেখি একটু দেখা মুখটা।
তাও করবো। দাঁড়াও,
ও ডিস্টার্ব হয়ে যাচ্ছে, শেপের হাইট ছোট।
শেফের হাইট ছোট,
দেখি মুখটা একটু দেখা, পুরো ঘেমে গেছে, কিন্তু তাও শখ, ওই করবে রান্না।
আমাকে বলো। হ্যাঁ হয়ে গেলে
তুই ভালো করে শুধু পাস্তার ঝুড়িটা ধর, উপরে না পড়ে যায়। শেফের ফ্যান লেগে গেছে যাতে ঘেমে না যায় আর।
হয়েছে, এবার একটু নেড়ে নে তো।
অরিগ্যানো। আচ্ছা
খালি হাতে ধরে নিচ্ছিলাম।
এবার ছেড়ে দে পাপা, বাদ বাকিটুকু সামলাক।
কেন বারবার খেপাচ্ছ আমাকে?
খেপাচ্ছি বলে। আচ্ছা
তোমরা জানো আমি দিব না।
ঠিক আছে। আর আজকে আরেক জায়গায় যাওয়াও আছে, রূপের আজকে জন্মদিন, তা সেখানেই যাব। রেডি হয়ে আগে বাড়ি যেতে হবে একটু, বাড়ির থেকে এসে তারপর যাব হচ্ছে রূপের জন্মদিনে। বাড়িতে একটু কাজ আছে, সেই কাজের জন্যই যাওয়া।
হয়েছে, হয়েছে, চিলি ফ্লেক্স দে।
হুম, দেখো
হুম।
সেই।
হয়ে গেছে আমাদের হোয়াইট সস পাস্তা। অভ্র খেয়ে রিভিউ দিয়ে দিয়েছে। এবার তোমার কেমন লাগছে?
ভালো।
হুম হুম ঠিকই তো আছে।
লবণ লাগবে তো।
তোর একটু বেশি লবণ লাগে হয়তো। হুম বাড়ির থেকে চলে এসেছি। বাড়িতে গিয়ে কোনো ভিডিও করিনি, সেরকম পজিশন ছিল না আজকে ভিডিও করার মতো। একটা দরকারে গেছিলাম, তা বাড়ির থেকে এসে আমিও রেডি হয়ে গেছি, অভ্র অভ্র পাপাও রেডি হয়ে গেছে। তো এখন বেরোবো। সীমাদেরই তো জায়গা ছিল, আমি নিয়ে নিলাম।
অল্প অল্প দিচ্ছি আমি।
কেক কাটা হয়ে গেছে। এদিকে মুষলধারে বৃষ্টিও শুরু হয়েছে, আর যারা দূরের থেকে এসেছে বা আরও যারা লোকজন আছে তারা খাওয়া দাওয়া করতে বসেছে, যেখানে কেক কাটিং করা হয়েছে। তার জন্য আমরা ছাদে এসে সব বন্ধুবান্ধবীরা গল্প করছি, টাইম কাটাচ্ছি, কারণ এত বৃষ্টির মধ্যে বাড়িও যেতে পারবো না, আর সবাই মিলে এক জায়গায় বসে গল্প করাও হয় না সবসময়, অনেকদিন পর পরই এখন দেখা হয় সবার সাথে, তাই সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। কালকে যে বার্থডে বাড়িতে গিয়েছিলাম সেখানে বৃষ্টির জন্য অনেক রাত অবধি আটকে ছিলাম। এমনিও আমরা বন্ধুবান্ধবী একসাথে হলে একটু দেরি হয়, কিন্তু তবুও কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার জন্য আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেও আসতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দুটো আড়াইটের দিকে এসেছি বাড়িতে।
আজকে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, সেই যে কালকে বিকেল থেকে শুরু হয়েছে, বিকেলও না, কালকে দশটা সাড়ে নটা দশটার থেকে বৃষ্টি শুরু হয়েছিল, সেই বৃষ্টি এক রেশ এখনও কাটেনি, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, কখনো একটু জোরে কখনো একটু আস্তে। আর এদিকে এই যে অভ্র ছাদে এসেছে, বৃষ্টিতে স্নান করবে। এই যে মাঝে মাঝে একটু আনন্দ করতে দিতে হয়। বৃষ্টি দেখে একটু আগে ভালোই জোরে বৃষ্টি ছিল, তা বলছিল যে স্নান যখন করব তাহলে একটু বৃষ্টিতে ভিজে স্নান করে নিই। তা আমরা বললাম কর। তা আমি ছাদে নিয়ে এসেছি, একা একা তো ছাড়া যাবে না ছাদে, ওর মতো করে খেলছে। বললাম চল, বলে না আর একটু থাকি তারপরে যাব। বৃষ্টি কিন্তু কমে গেছে বাবা, চল স্নান করে নে যা, এর থেকে বেশি ভিজলে কিন্তু আবার জ্বর চলে আসবে। এবার জামা কাপড় কেচে নিয়ে যাবে একবারে বৃষ্টির জলে। থাক বাবা, আমারও তো কাজ করে দিতে হবে না, তুমি রান্না করছো, জামা কাপড় ধুচ্ছ, দুদিন পরে ঘর মুছবে, তাহলে আমি কি করব? হ্যাঁ, বসে বসে খেতে খেতে তো মোটা হয়ে যাচ্ছি।
আরে আমি গা ভিজাচ্ছি এটা দিয়ে।